ইটস হিউমিনিটি ফাউন্ডেশনের বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত ইটস হিউমিনিটি ফাউন্ডেশনের উদ্যোগে বারোই মার্চ রাজধানীর তিনশো ফিটে আইসিসিভিতে অষ্টম বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে দেশের বিভিন্ন সেক্টরের প্রতিনিধি শিল্পপতি ও মিডিয়া ব্যক্তিত্ব এবং ইটস হিউমিনিটি ফাউন্ডেশনের স্কুলের প্রায় একশো শিক্ষার্থী উপস্থিত ছিল এর ইটস হিউমিনিটি ফাউন্ডেশন এর অনেকগুলো লাইভলিহুড শিক্ষা স্বাস্থ্য অনেকগুলো কার্যক্রম আছে মূলত স্পন্সরশিপ প্রোগ্রামের মাধ্যমে এই আইএসএফ এর অর্থাৎ এইডস ইমিউনিটি ফাউন্ডেশনের ফান্ড কালেক্ট হয় Can I introduce myself as being from AASD? Okay. So, uh, firstly, I'm really delighted to Uh, it's been a wonderful opportunity to see the work and the incredible outcome for 1,500 children, I believe, who are having an opportunity to have an education that will ensure that their future is secure in Bangladesh. But also, an event like this highlights for us the importance of gathering more donors and ensuring that more children receive the opportunity that these children receive. অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের সুশীল সমাজের ব্যক্তিবর্গের সঙ্গে একই সাথে ইফতারের সুযোগ করে দেওয়া এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিতকরণে সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান করা আজকের আয়োজনে ইটস হিউমিনিটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক মোহাম্মদ আদনান হোসেন অনুষ্ঠানের সভাপতিত্ব করেন এবং প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন Your guidance and your encouragement. This is what all keep us moving and keep motivating us. Today, the Humanity Foundation has working in 16 districts in Bangladesh, and seven districts we have built our schools. In 14 schools, we have 1,500 children are getting free course of education, healthcare, food. আদনান হোসেন বলেন মানসম্মত ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রতি আমাদের প্রতিশ্রুতি আগের চেয়ে আরও দৃঢ় হবে এর হিউমিনিটি ফাউন্ডেশনে আমরা বিশ্বাস করি যে প্রতিটি শিশু তাদের বেড়ে ওঠা যাই হোক না কেন শেখার সুযোগ পাওয়ার যোগ্য যা তাদের নিজস্ব ভবিষ্যৎ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে তিনি আরও বলেন আমাদের অংশীদার এবং শুভানুদ্যায়ীদের সহযোগিতার মাধ্যমে আমাদের উদ্যোগকে সম্প্রসারণ ও কর্মসূচি উন্নতি এবং দেশের প্রান্তিক শিশুদের জীবনে ইতিবাচক প্রভাব রাখতে ভূমিকা রাখছি For believing in us, for providing us your funds to run the projects to make sure that these children get the quality education and also get the proper support in terms of their health and food. Now, I would like to invite one of our students, Oshkomi. She's from Ayachal School, Pakshkola campus. I would like to introduce you. ইফতার অনুষ্ঠানে সহযোগী হিসেবে ছিল গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স ইউনাইটেড ফরচুন ইনক অল টাইম ওয়ান্ডার শুক্রান লিমেরেন্স ফটোগ্রাফস স্যাভয় ফিনিশ ন্যাসলে এসিআই ফুডস লিমিটেড ওরেন্ডা অ্যান্ড বিনস বেঙ্গল এক্সপ্রেস গ্যালিটোস ক্রিয়েট প্রিন্টিং অ্যান্ড ডিজাইন হাব দ্য আর্চার্ড ও দ্য নিউজ কম্প্রেস আয়োজনে মিডিয়া পার্টনার ছিল দৈনিক স্বদেশ প্রতিদিন